আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চর অঞ্চল থেকে অনেক গরু আসে এবং হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে, ব্যাপারীরা। সরাসরি আফজাল মন্ডলের হাটে গরু দেখবো এবং গরুর দাম জানবো, ক্রয় বিক্রয় সবকিছু জানানো হবে এখান থেকে। চলুন আমরা সরাসরি হাটের মধ্যে ঢুকে পড়ি। প্রিয় ভিউয়ার্স, আফজাল মন্ডলের হাটে হচ্ছে মাঝারি সাইজের গরুগুলো এখানে দেখতে পাচ্ছি, যেগুলো মিডিয়াম সাইজের গরু। আগামী কুরবানির জন্য খুবই মানে এই গরুগুলো হচ্ছে দরকারি, যারা খামার করেন তাদের জন্য হচ্ছে, যারা একেবারে ছোট গরু না পোষেন তাদের জন্য হচ্ছে খুবই ভালো।
লাখ ভাঙ্গে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভালো ভালো নাই ভাই, বৃষ্টির অবস্থা, আজকে গরু বেচা হয় না।
আপনার গরুগুলা দেখতেছি অ্যাকুরেট সব এক সাইজের। বৃষ্টির কারণে আজকে বেচা কিনি একটু কম হয়েছে না?
হুম,
আপনার নাম কি যেন ভাই?
ইমন ইমন
ইমন ব্যাপারীর সাথে সরাসরি একটু কথা বলবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলা দেখতে পাচ্ছি। গরুগুলা কিন্তু ঢক দেখছেন, গরুগুলার সাইজ দেখেন আর ঢক দেখেন। ভাই একটা একটা করে একটু দাম বলে দেন তো। এই এই শার্টটার দাম কত চাচ্ছেন? এই এইটা
দাম চাইছি মাত্র একশো দশ।
এক লাখ দশ। দাম তো বেশি চান নাই খুব একটা।
না,
গরুগুলা তো মানে আগামী কুরবানির জন্য খামারিদের জন্য খুবই এই গরুগুলা ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা বড় বড় বেচছে কোরবানিতে তারা
মিডিয়াম সাইজের গরুগুলা। হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশ হাজার দাম চাইছে। আর এটার দাম কত চাইছেন ভাই?
একই দাম,
এটাও এক লাখ দশ। কি কন, যাক মাশাল্লাহ, গরুগুলা কিন্তু ভালো। এই শাহিওয়াল নাকি ভাই?
অরিজিনাল সাড়ে।
অরিজিনাল পিওর শাহিওয়াল। ওই যে ওইটা হচ্ছে পিওর শাহিওয়াল। ওই যে তোস টোস সবকিছু দেখে টের পাওয়া যাচ্ছে। এইটাও এক লাখ দশ হাজার দাম চাচ্ছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম আরো কম, এটার দাম এক লাখ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ হাজার। ও গরু তো সেই গরু এইগুলা।
এটার দাম দশ হাজার, এটার দাম একশো দাম, এটার দাম পাঁচ হাজার, এটার দাম একশো, এটার দাম
এটার দাম এক লাখ দশ, এটার দাম হলো এক লাখ, এক লাখ পাঁচ হাজার। এটার দাম এক লাখ আর এটার দাম এক লাখ। গরুর দাম তো বাড়াইছেন না এক ফোঁটাও আজকে।
না না আজকে পানি রেট
আজকে হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে বেচা কিনি কম তো ভাই। হচ্ছে পিওর অ্যাকুরেট যে দামটা ওইটা বলে দিছে।
নিয়ে আয়।
আফজাল মন্ডলের হাটে হচ্ছে মাঝারি সাইজের যে গরুগুলা, ষাঁড় গরুগুলা, শাহিওয়াল, এই গরুগুলা এখানে সরাসরি দেখানো হইলো এবং দাম জানানো হইলো।
এটা আমরা আশি হাজার কইছি।
আপনারা ওইটা আশি হাজার কইছেন, কর্নারেরটা
এই যে পঁচাশি হাজার, পঁচাশি পঁচাশি হাজার, আশি হাজার, পঁচাশি হাজার কয়া হয়েছে।
পঁচাশি হাজার কইছেন, কইছেন মানে কইতেছেন আর একটু হইলে মনে হয় ছাড়বো না, ব্যাপারী মন মতো হইতেছে না। এই গরুটা হচ্ছে এই যে ভাই যেটা হাত দিয়ে ধরছে, এই গরুটা হচ্ছে পঁচাশি হাজার দাম হইতেছে, আসলে দিতেছে না ওনারা, আসলে মন মতো হয় নাই সেই জন্য দিতেছে না। আরেকটু হইলে মনে হয় ছাইড়ে দিবে। গরুগুলা তো ডক আছে, এগুলো আগামী কুরবানির জন্য খুবই মানে সুন্দর ডক গরু। এই গরুগুলা যদি আপনারা পাঁচ হাজার টাকা বেশি দিয়েও নেন, দুই হাজার টাকা বেশি দিয়েও কিনেন, তারপরেও কিন্তু এই গরুতে লাভ হবো আর কি। খাওয়াইলে তাজা হবো, বড় হবো।
একটা বছর পালা লাগবে,
একটা বছর পালা লাগবে। কিন্তু যে গরু যদি কিনে যেতা না যেতা যায়, কিনে না যেতে পারলে তো মনে হয় বেচেও জিতা জিতা যায় না। গরুটা দেখেন তো কত সুন্দর ডক, অরিজিনাল পিওর শাহিওয়াল। এটা দেখে টের পাচ্ছি আমি তো আটে আটে আসি ভিডিও করি, দেখে টের পাই।
কারণ হচ্ছে আমি সবাটাই তো ঘুরি, শাহিওয়াল অরিজিনাল যেগুলো আর এগুলার এই যে জলম টলম সব ঝুলাই না থাকে, বুঝছেন, নাবি টাবি সব নামাই না থাকে। এই গরুগুলা দেখলে টের পাওয়া যায় আর কি, টোস টোস সবকিছু দেখে টের পাওয়া যায়। আফজাল মন্ডলের গরুর হাট আসছি। আরো কিছু মাঝারি সাইজের গরু দেখবো আমরা। এই গরুটা কি বিক্রি হলো নাকি? এইখানে এই যে মাঝারি সাইজের কিছু গরু আছে, সেম সেম ওই ওই পাশে সেম সেম গরুগুলা একটু বড়, ওইগুলার থেকে একটু বড় সাইজের গরুগুলা। এটা পিওর শাহিওয়াল নাকি? ও কাকা, পিওর শাহিওয়াল। কত দাম চাইতেছেন এখানে?
দাম তো পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে পিওর শাহিওয়াল, আফজাল মন্ডলের গরুর হাট। এই যে এক সেম সেম গরু, এই যে এইগুলা, এই যে গরুগুলা মিডিয়াম সাইজের গরু, এক জায়গারই। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সবার বাড়ি এক জায়গায়। এই গরুটার দাম কত চাইতেছেন ভাই? এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। বেচা কিনে হলো কথাবার্তার মধ্যে। কাকা যেটা জানাইছে সুন্দর কথা জানাইছে, এক লাখ পাঁচচল্লিশ দাম চাইতেছে। এই যে এখানে মিডিয়াম সাইজের কয়েকটা গরু আছে যেগুলো আগামী কোরবানির জন্য খুবই ভালো।
এখানে পঁয়ত্রিশ হাজার করে পিস পড়বে কিনা সব।
এক লাখ পঁয়ত্রিশ করে পড়বি না কাকা?
হ্যাঁ, আর এটা হলো পাঁচচল্লিশ হাজার।
এটা পড়বি পাঁচচল্লিশ, এগুলো এক লাখ পঁয়ত্রিশ করে দাম বলে দিল আফজাল মন্ডলের গরুর হাট। আপনার ব্যাপারীর নাম কি?
এটা চল্লিশ হাজার না, মালিক
মালিক ব্যাপারী। বাসা কোথায়?
দুর্গাপুর।
দুর্গাপুরের ব্যাপারী, মালিক ব্যাপারী। উনি হচ্ছে মাঝারি সাইজের গরুগুলা সবসময় নিয়ে আসেন। কোরবানির সময় দেখছি আপনার গরুগুলা সব অ্যাকুরেট।
আমরা এক সারা বাসন।
হ্যাঁ, সেম সেম গরুগুলার লেভেল সেম সেমই থাকে। আফজাল মন্ডল হাটে এই গরুগুলা হচ্ছে উনি নিয়ে আসছে, মালিক ব্যাপারীর গরু। এইখানে একটু ওইগুলার চেয়ে একটু সাইজ ছোট গরুগুলা,
আমার এখানকার ব্যাপার নেই না।
ব্যাপারই নাই না? আচ্ছা, গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে আফজাল মন্ডলের হাটে, সুন্দর সুন্দর গরুই ওঠে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাকি এটা বক না?
এটা হোক না কোটা আইডিয়া
আইরে গুলার একটু দাম বলেন তো।
আসেন।
এটা হচ্ছে কোরস না?
হ্যাঁ, এটা হলো করো না, তাতে না,
দাঁতছে নাকি? যে শিং টিং এত বড় বড় হয়ে গেছে, বাতি আছে।
এটা একটু বাতি আছে, এটা একটু জায়গা
আচ্ছা, কত দাম চাইছেন এখানে?
এটা আছে পঁচাশি,
পঁচাশি। আর এই যে এটা
এটা আছে আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? ব্যাপারই না?
আমি ব্যাপার আর বাড়ি ফরিদপুর রাজবাড়ি রাস্তার মোড়, ব্রাহ্মণকান্দা, ব্রাহ্মণকান্দা গ্রাম।
কোথায় থেকে আসছেন ভাই? রাজবাড়ি রাস্তার মোড়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
জি,
এইখানে কিছু গরু আছে, ষাঁড় গরু। এইগুলা হচ্ছে, ভাই এটা শাহিওয়াল নাকি? কত দাম চাই দিচ্ছেন উস্তাদ? কত চাই?
পঁচানব্বই চাইছি ভাই।
পঁচানব্বই। শাহিওয়াল, পিওর শাহিওয়াল। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটার, আফজাল মন্ডলের গরুর হাট। আর এই যে এটা, এটা যেটা থাপড় দিলেন আপনি, এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা।
এটা একশো পাঁচ। দাও তাই।
এটাও এক লাখ পাঁচ না? এটাও শাহিওয়াল। ভাইয়ের বাসা কোথায়?
গোয়ালন্দ, গোয়ালন্দ।
গোয়ালন্দর ব্যাপারী। নাম কি?
শাইন ব্যাপারী।
শাহিন ব্যাপারী। গোয়ালন্দর শাহিন ব্যাপারীর সাথে কথা বললাম। আফজাল মন্ডলের গরুর হাটে কিছু গরু নিয়ে আসছে,
নিয়ে যান ভাই, তো আশি বিরাশি করে হর হর বেশি আশি বিরাশি করে কবে করবে?
তাই না? এখানে হচ্ছে ক্রস গরুগুলো আসছে।